একুশ মরে, একুশ যেতে, একুশ আসে, একুশ পথ দেখায়, একুশ পথ দেখায়, একুশ পথ দেখায়, একুশ পথ দেখায়।
একুশে জুলাই কি হয়েছিল? একুশে জুলাই কি হয়েছিল?
মিছিলের সময় সব করুন না, জানো এমএলএ কে জিজ্ঞেস করুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোকটার যদি মিনিমাম লাজ লজ্জা বলে কিছু থাকে, দূর হয়ে যাক বাংলা থেকে।
আরে মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
একুশে জুলাই রঙ্গিল জলকে শহীদদের আত্মাগুলোকে স্মরণ করছে।
দেখো বোঝো অবস্থা।
তো নমস্কার বন্ধুগণ, আবারও আপনাদের লগে চলে এলাম, কারণ একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় কিছু দারুণ দারুণ কালেকশনের সার্কাস দেখতে পেয়েছি, সেগুলোই আমি ভাবলাম আপনাদেরকেও একটুখানি দেখাই। তাহলে চলুন বেশি দেরি না করে আর বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে আজকের এই ভিডিও শুরু করা যাক নাকি।
একজন এসছেন একেবারে শাহরুখ খানের বেশে।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है।
বেচারা হতে চেয়েছিল বলিউডের শাহরুখ খান, কিন্তু কি হয়ে গেল? হিরো আলম আর সুনীল গ্রহণের মিশ্রণে টিএমসির শাহরুখ খান।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি মমতার মিটিংয়ে এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি, যাতে কলকাতার সিন কিছু মানুষকে দেখাতে পারি।
ও আচ্ছা আচ্ছা, এই শাহরুখ খান একুশে জুলাই ভিডিও করতে এসছে, যাতে পরে কলকাতার শিক্ষিত মানুষজনেদেরকে তার এই ভিডিও দেখাতে পারে।
একজনকে আমরা সরাসরি দেখছি যে তিনি পুরোপুরি শাহরুখ খানের বেশে রয়েছেন।
এনাকে এক্সপায়ারি ডেটের বিমল খাইয়ে ছেড়ে দিতে হবে কলকাতার রাস্তাতে।
अजय देवगन ने मुझे एक्सपायरी डेट वाला विमल खिला दिया है माँ।
মানে কি বলবো, একুশে জুলাই ধর্মতলায় এরা কি জন্য গিয়েছে এরা তা জানে না, শুধু ভিড় জমানোর জন্য শাহরুখ খানের বেশে শাহরুখ খান সেজে ওখানে পৌঁছে গেছে। আলাদাই সার্কাস। না মানে একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস পালন হচ্ছিল নাকি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা চলছিল? ভাই এটা কি হচ্ছে? কাজী নজরুল ইসলাম, শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, আবার এদিকে দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বোস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। যাই হোক, এনাদেরকে আমরা কোনোদিন চোখে দেখিনি। আজ দু হাজার পঁচিশ একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় এনাদেরকে আমরা চোখে দেখার সৌভাগ্য আমরা পেয়েছি, সেই জন্য ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসকে। একুশে জুলাই শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, মিছিলে ছিল নেতাজি, সাথে এলো রবীন্দ্রনাথ, শুধু এলো না অর্পিতা আর পার্থ।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
ভাই, আমরা রাজ্যবাসী একটাকেই নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, এদিকে আবার একুশে জুলাই ধর্মতলায় চলে এসছে আরেকটা মুখ্যমন্ত্রী সেজে।
আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সেজে নবদ্বীপ থেকে এসেছেন তাঁতশিল্পী সঙ্গীতা সামন্ত।
না, ইনি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় নন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে তিনি এসছেন। আমরা দেখতে পাচ্ছি সেই নীল সাদা শাড়ি, পায়ে রয়েছে হাওয়াই চটি।
পায়ে হাওয়াই চটি, সাদা শাড়ি, চোখে চশমা, বেশ তো ভালোই মানিয়েছে। তাহলে এবার দু হাজার ছাব্বিশে ইলেকশনটা আপনিই দিদির বদলে না হয় লড়ুন, দেখবেন বিপুল ভোটে জিতে যাবেন।
কি বলে?
সত্যি বলছি ভাই, এই গানটার জন্য এই ব্যক্তিকে জোড়া কুসুমের ডিম ভাত দেওয়া উচিত। Ekushe july শহীদ দিবস পৃথিবীর এমন একটা দিন যেই দিন কোনো রকম শোক পালন করা হয় না, শুধু নাচ গান আনন্দ আর রঙিন জল খেয়ে টলমল হয়ে যাওয়া, তারপরে আবার সবশেষে ডিম ভাত, না ডিম ভাত কেন বলছি, এবারে তো আবার মাংস ভাতও হয়েছে।
গঙ্গাতে স্নান, তারপর এখানে খাওয়া, একেবারে মাংস ভাত,
আনন্দ একদম।
আজকে তো একুশে জুলাই দুঃখের দিন
না? হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ। হ্যাঁ আনন্দ, দুঃখেই মানে আনন্দ,
দুঃখই মানে আনন্দ। দারুণ শোকের দিন, দারুণ শোকের দিন। এই দিনটা যেন বারে বারে ফিরে আসে আর সবাই যেন চিল্লিয়ে বলতে পারে, দুঃখের জন্য নয়, আনন্দের জন্য হ্যাপি শহীদ দিবস।
সুটিয়ে লাল করে দেবো।
আরে হ্যাপি শহীদ দিবস বলেছি বলে আপনারা আবার রাগ করছেন কেন? তা আপনারা তো খুশি রয়েছেন দেখে তো হ্যাপিই মনে হচ্ছে। তা আপনারা তো কেউ জানেনই না যে ওই দিন কজন শহীদ হয়েছে, কেন ওই দিনটাকে ঘটা করে পালন করা হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওই সময় কোন পার্টি করতেন, কিছু জানেন কি?
সেটা তো জানি না, আসতে হয় আসি, প্রত্যেক বছরই আসি।
আসার জন্য কিছু দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, আড়াইশো টাকা দিয়েছে।
প্রতি বছর শহীদ দিবসে ধর্মতলায় আসে, কিন্তু কি জন্য আসে তা জানে না। আড়াইশো টাকা হাতে ধরিয়ে দিয়েছে, ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে এসছে। আর শুধু তাই নয়, এনাকে একটু দেখুন।
একুশে জুলাই দিন কি হয়েছিল?
এই মমতা দিদি কি বলে?
একুশে জুলাই দিন মমতা দিদি হয়েছিল।
তো মহা মুশকিল।
শহীদ দিবস এসেছে।
কতজন শহীদ হয়েছিল?
ওটা কতজন শহীদ হয়েছিল? কতজন শহীদ হয়েছিল?
কিসে?
একুশে জুলাই কি হয়েছিল? একুশে জুলাই কি হয়েছিল?
মিছিলের সময় সব করুন না, জানো এমএলএ কে জিজ্ঞেস করুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোকটার যদি মিনিমাম লাজ লজ্জা বলে কিছু থাকে, দূর হয়ে যাক বাংলা থেকে।
ডিম ভাত ছিল অতীত, এবারে হলো ডিম খিচুড়ি।
আর সঙ্গে মাংস ভাত, রঙ্গিল জলও একটুখানি ছিল বটে। রঙ্গিল জল না হলে কি শহীদ দিবস জমে?
আরে মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার, আরে মমতা দি আরেকবার।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
একুশে জুলাই রঙ্গিল জল খেয়ে শহীদ হয়ে যাওয়া শহীদদের আত্মাগুলোকে স্মরণ করছে।
দেখো, বোঝো অবস্থা।
এসব দেখে হয়তো আপনারা ভাবছেন যে একুশে জুলাইয়ের মতো একটা দিনে এমন লোকেরাও আসে, আসবে নাই কেন বলুন তো? যদি তিনাদেরকে হাতে হাতে কড়াক কড়াক নোট ধরিয়ে দেওয়া হয়।
সাঁতরাগাছি থেকে এই খবর আসছে, সাঁতরাগাছিতে বাসেই টাকা বিলি। একুশে জুলাই উপলক্ষে আসা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে টাকা বিলির অভিযোগ।
দুশো টাকা করে দিচ্ছে, মানে একটা বাংলা মদের দাম একশো ষাট টাকা আর চাট আর গ্লাস চল্লিশ টাকা, পুরো মাপের। আর এই একুশে জুলাই ছিল বলেই অনেকদিন পর কলকাতার বুকে বাংলার বাঘকে ঘুরে বেড়াতে দেখা গেল।
No, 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 no.
এ বিষয়ে আপনি কি বলতে চান রুদ্রনীল বাবু?
উনি বাঘের বাচ্চা, ওনার মা বাঘ, মায়ের জন্য উনি গরু চুরি করেছিলেন। মা বাঘ গরু খেয়েছে, কিন্তু ছেলে জেলে চলে গেছে।
ভাই, একুশে জুলাই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলাম, কাজী নজরুল ইসলামকে দেখলাম, স্বামী বিবেকানন্দকে দেখলাম, নেতাজিকে দেখলাম। এবার আসুন তৃণমূলের বিষ্ণু মাতাকে একটু দেখাবো।
আমরা দেখতে পাচ্ছি লক্ষ্মীর ঘট নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কি এটা কি আপনি তো সেজে গুজে এসেছেন পুরো ঘাটাল থেকে?
আমি ঘাটাল পৌরসভা থেকে এসেছি, চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে।
বলছি ঘাটাল থেকে সাঁতার কেটে কেটে এসছেন নাকি কলা গাছের ভেলায় করে এসছেন?
একুশে জুলাই একটা ঐতিহাসিক সভা, এই সভাতে দু হাজার ছাব্বিশে বিধানসভায় কি রায় ঘোষণা করে সেই লক্ষ্যে আমরা এসেছি। দিদি যেরকমভাবে নির্দেশ দিবে সেই মতো আমরা চলবো।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় অভিষেক ব্যানার্জি আর দেব মিলে যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ঢপের চটটা দিয়েছিল, তাতে এনার বুঝি পেট ভরেনি। আজকে ধর্মতলা এসছে দিদির আবার ঢপ শুনতে।
এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে মহিলারা তাদের ছেলে মেয়েদের পড়াশোনা খরচ বাঁচাচ্ছে এবং মহিলারা তার লক্ষ্মীর ভাণ্ডার থেকে ব্যবসা বাণিজ্য করতে পারছে।
হুম, খেটে খাও চেঠে নয়। লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকা করে ছেলেমেয়েরা পড়াশুনো করছে আর মহিলারা ব্যবসা করে উল্লাসিত হয়ে উঠছে। মানে হাজার টাকায় ব্যবসা করে সবাই ব্যবসায়ী হয়ে উঠছে আর কি। তাহলে আর কি দরকার আমাদের এই বাংলায় শিল্প, চাকরি বাকরি কি দরকার? সব তো হাজার বারোশো টাকাই কাজ মিটে যাচ্ছে, তাই না?
সঠিক বলেছেন।
একটা কথা মাথায় রাখবেন, যতদিন না আপনাদের জেগে ঘুমিয়ে থাকা এই ঘুম ভাঙছে আর যতদিন না এই ভাতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছেন, ততদিন অবধি আমাদের এই বাংলায় কিন্তু কোনো উন্নতি সম্ভবই নয়, এটা মাথায় রাখবেন।
অন্যদিকে দেখা যাচ্ছে ঘাটাল পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে এসেছেন মহিলারা।
ইনি মহিলা নন, ইনি অন্য কিছু বটে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এগুলো ছিল মঞ্চের নিচের সার্কাস, কিন্তু সার্কাস আরও এক জায়গায় চলছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মঞ্চের ওপরে।
একুশ পথ দেখায়।
হ্যাঁ, আমি কি ভুল শুনলাম নাকি আপনারাও আমার সাথে ওই একই কথা শুনেছেন? একটু কমেন্ট বক্সে লিখেন তো, কি শুনতে পেলেন আপনারা?
একুশ মরে, একুশ যেতে, একুশ আসে, একুশ পথ দেখায়, একুশ পথ দেখায়, একুশ পথ দেখায়, একুশ পথ দেখায়।
যাই হোক, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি বটে। তা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফিরছি নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং টপিকের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।